ওরে বাপরে বাপ, একেবারে সমুদ্র পাড়ে দাঁড়িয়ে কালো শাড়ি পরে আঁচল উড়িয়ে দিয়ে এ কেমন স্টাইলে ক্যামেরা বন্দি হলেন অপু বিশ্বাস। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, মাঝে মাঝে কালো শাড়ি পরা প্রকৃতির নিয়ম বিরুদ্ধ হলেও এখানে মনের সিদ্ধান্তই আসল, যেখানে শুধু লাল আর নীল এবার সীমাবদ্ধ ভেঙে কালো ও joy হয়। ঠিক এরকমই ক্যাপশন দিয়ে এর আগে কখনো ফটো পোস্ট করতে দেখা যায়নি এই নায়িকাকে। সম্প্রতি কিছুক্ষণ আগে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি চিত্র। ফটোতে দেখা যাচ্ছে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে একেবারে সূর্যের সাথে গা ঠেকিয়ে কিছুটা রোমাঞ্চকর মুহূর্ত নিয়ে বিভিন্ন অঙ্গিভঙ্গিতে ব্ল্যাক কালারের শাড়ি পরে ফটো শুট করেছেন এই নায়িকা। সুন্দর এই প্লেসটি দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এটা কোনো বাংলাদেশের ভিউ নয়। তবে এত তাড়াতাড়ি কোথায় গিয়েছেন এই নায়িকা? খোঁজতে জানা গেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস গতকালকে সুইজারল্যান্ডে ঘুরতে গিয়েছেন, তাও আবার একাই। আর সেখানে গিয়ে তিনি এই প্রথমবারের মতো ফটো ক্যাপচার করে সবার সাথে শেয়ার করেছেন ভক্তদের সাথে। এছাড়াও তার চোখের চাহনি ও বিভিন্ন অঙ্গিভঙ্গি আর নিত্য নতুন স্টাইলিশ লুক সবকিছু মিলে একটা ফাটাফাটি মুহূর্ত ছিল। দর্শক, কেমন লেগেছে আপনার কাছে অপু বিশ্বাসের এত সুন্দর পোশাক আর গেট আপ কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।